নেতৃবৃন্দ উপস্থিত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অমুসলিম ভাইजेपी ঠাকুর আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেক ধরে আমাদের নেতৃবিন্দর মুখে অনেক কথা শুনেছেন। আমি সেই কথা আত্মনৃত করে আপনাদের দৃষ্টি উদ্দর্ষী করতে চাই না। আপনারা একটু আগেই শুনেছেন আমি ফাসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম একটার না তিনটার ফাঁসি সেখান থেকে আল্লাহ চব্বিশে পাঁচই আগস্টে বিপ্লবের পর অনেকে একে একে দ্বিতীয় স্বাধীনতা বলেন তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই সেই সুযোগে নেতৃবৃন্দ উপস্থিত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই দেপি ঠাকুর আমার শুভেচ্ছা অভিনন্দন আপনারা অনেকক্ষণ ধরে আমাদের নেতৃবৃন্দের মুখে অনেক কথা শুনেছেন আমি সেই কথা পুনরাবৃত্তি করে আপনাদের বিরুদ্ধে অভ্যাসিত করতে চাই না আপনারা একটু আগেই শুনেছেন আমি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম একটা না তিনটা ফাঁসি সেখান থেকে আল্লাহ চব্বিশে ত্রিশ আগস্টে বিপ্লবের পর অনেকে এগে এগিয়ে দ্বিতীয় স্বাধীনতা বলেন তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই সেই সদে আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই ও বোনেরা বাংলাদেশে সম্পদের কোনো অভাব নাই আমাদের অভাব চরিত্রবান নেতাদের অভাব এবং তার বড় প্রমাণ বিগত সাড়ে পনেরো বছরে যে দলটি দেশ শাসন করেছে ক্ষমতা ছাড়ার পর জানা গেল তারা সাতাইশ হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এটাই প্রমাণ হয় এই দেশটা গরিব দেশ না এটা সম্পদশালী দেশ কিন্তু সম্পদের সব ব্যবহার কম করার মতো সম্পদকে পাহারা দেওয়ার মতো যোগ্য লোক সৎ এই দেশে চুয়ান্ন বছরে পাওয়া যায় নাই যার এই সম্পদ বিদেশে পাচার করা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রথমেই বলতে চাই জনগণের সামনে যদি আল্লাহ আমাদেরকে সাহায্য করেন যে জনগণের ভালোবাসা পায় আগামীতে যে যে জনগণের সেবা করার সুযোগ পায় সর্বপ্রথম বাংলাদেশ থেকে আমরা দুর্নীতি নির্মল করব কারণ দুর্নীতি বাংলাদেশ প্রধানত সমস্যা আজকে যদি দুর্নীতি না হতো সাতাশ হাজার লক্ষ টাকা বিদেশ থেকে দেশে থাকত বাংলাদেশের গরিব ছেলেরা তাদের বাপ মায়ের জমি বিক্রি করে বিদেশে চাকরির যাওয়ার পথে নদীতে গিয়ে না এই সম্পদ বাংলাদেশে ব্যবহার করা হলে বিদেশ থেকে আমার দেশের লোকরা চাকরি করতে আসত এই দেশ সিঙ্গাপুর কেন এসে অনেক অনেক বড় উন্নত দেশ হতে পারত কিন্তু দুর্নীতির দেশ পড়ে গিয়েছে অনেকে বলে থাকেন এই কথা বললে বলে আপনারা তো ক্ষমতায় যান নাই আপনারা দুর্নীতি করবেন না ক্ষমতায় ক্রেতার প্রমাণ কি আমি আপনাদেরকে সুস্পষ্ট বলতে চাই আপনার ফিরে দেখুন দু এক থেকে দু সাল পর্যন্ত বেগম খালেদুয়াজের নেতৃত্বে চার ঐক্য জোট আমার দেশ শাসনের সুযোগ পেয়েছিলাম সেই দেশ শাসনের অংশীদার হিসেবে বাংলাদেশ জামাত ইসলামিক তৎকালীন আমির জামাত আহমেদ নিজামের দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন কৃষি মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয় আমাদের পারি আলিয়া সারমো মুজাহিদ একটি মন্ত্রণালয় চালিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে উনিশশো একাত্তর সালের গল্প কাহিনী তৈরি করে কিন্তু আমাদের ক্ষমতা ছাড়বার পর সেনা সমর্থিত সরকার দুই বছর ক্ষমতায় ছিল ওনাদের ফাঁসি দেওয়ার আগে তিন বছর প্রায় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সুযোগ পেয়েছিল কিন্তু এই পাঁচ বছরে কোনো সরকারি এই দুই মন্ত্রী যদি একটি তাকে আত্মসাতের প্রমাণ সামনে হাজির করতে পারে না আমরা সেই নেতাদের দল করি সেই নেতাদের দলই আমরা কর্মী ওদের জামাত শ্রমিক দায়িত্ব পেলে সেই নেতাদের আদর্শ অনুসরণ করে অবশ্যই অবশ্যই বাংলাদেশকে আমরা মুক্ত করতে পারবো ইনশাল্লাহ আমাদের একেবারে দু হাজার এক সালে আমাদের আঠারো জন এমপি ছিল এই আঠারো জন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতি অভিযোগ পেশ করতে পারেনি এতে প্রমাণ হয় জামায়াত ইসলামিদ দায়িত্ব পাক না কেন তারা দুর্নীতি করে না এই জন্য জনগণের ভয়ে না পুলিশের ভয় না মিডিয়ার নির্ভয়ে না আমার দুর্নীতি করি না আল্লাহর ভয়ে আমরা বিশ্বাস করি এই দুনিয়া থেকে চলে গেলে আমার সমস্ত কর্মকান্ড আল্লাহকে দিতে হবে সেই জবাব দিয়ে জমাতে নেতা কর্মীদেরকে তৈরি করা হয় এই জামাটের রক্ষার দায়িত্ব ফেলে ইনশালাবাদ ধরে যাবে বাংলাদেশ অল্প সময় দুর্নীতিমুক্ত হলে আমার তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ বেকার সমস্যা দূর করতে পারবো আমরা ক্ষমতা বলে দায়িত্ব পেলে আমরা এই দেশে আমরা জাকাতের আইন চালু করব এই জাকাত বাংলাদেশে যে সমস্ত ব্যাংকে ধনী মানুষরা টাকা জমা রাখে সেই টাকা যদি আদায় করা যায় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বছরের জাকাত আদায় করা সম্ভব এই জাকাত গরিব ফকির মিসকিন দরিদ্র মানুষের কাছে ব্যয় করা হবে তখন দারিদ্রতা বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে অভাব অনটল দূর হয়ে যাবে সবটাই বন্ধ করে দেবো ইনশাল্লাহ এই দুইটি কাজ দায়িত্ব আমরা করতে পারি এই বাংলাদেশ শুধু কথার মধ্যে সোনাল বাংলা থাকবে না এই বাংলাদেশ সত্যিকে অর্থে সোনাল বাংলা হবে ইনশাল্লাহ সঙ্গে আমি ভাই বন্ধুগণ আওয়ামী লীগের সময় দুর্নীতি কি পরিমাণ বেড়ে গিয়েছিল আপনারা জানেন শেখ হাসিনা বিদেশ থেকে আসলেই যে সংবাদ সম্মেলন করতেন সেখানে বলেছেন যে আমার প্রিয় সে চারশো কোটি টাকার মালিক যিনি অপরাধ করছেন দুইটা তার প্রিয় চারশো কোটি মালিক হয় আপনি তার মধ্যে মামলা দিলেন না কেন গ্রেপ্তার করলেন না কেন তার মাঝে জুলিকে প্রশ্রয় দিয়েছেন এখন যদি কেউ প্রশ্ন করে আপনার চাকর যদি চারশো কোটি মালিক হয় আপনি কয়েক হাজার কোটি টাকার মালিক আজকে সে টাকার পাহাড় আপনাদের কাছে শোষণ করে নিয়ে বিদেশে বসে আজকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আজকে তারা ষড়যন্ত্র করছে সংগ্রামী ভাই বন্ধগণ আমি এরপর বলতে চাই আমাদের অনেক ভাই বলেন জামাতিস্ত্রমিক ক্ষমতায় গেলে নারীদের কোনো স্বাধীনতা থাকবে না তাদের ঘরের মধ্যে আবদ্ধ রাখা হবে তারা শিক্ষিত করে চাকরি করতে পারবে না এটা সম্পূর্ণ ভুল কথা সাহিত্য কথাই বলেছেন আমি বলতে চাই জামাত ইসলামী পায় বাংলাদেশের নারী সমাজ সবচেয়ে নিরাপত্তা অনুভব করবে তার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রী নিরঙ্কুদ্দায় পরপরই একটি টিভি চ্যানেল দেখতে পেলাম একজন টিভি উপস্থাপক এক ছাত্রীকে জিজ্ঞেস করলো তুমি কাকে ভোট দিয়েছ। সে বলে ইসলামিক ছাত্র শিবিরকে তাকে পাঁচটা প্রশ্ন করা হলো ওরা তো স্বাধীনতা বিরুদ্ধে রক্ত কাটে ওরা তোমাদেরকে বোখা পড়াবে ইত্যাদি তখন এই ছাত্রীকে উত্তর দিয়েছিল উনি বলেছেন রক্ত জানিয়া। আমাকে বোঝার পরবে কিনা জানি না ভাই এত দোকান বসেন বসেন ভাই উঠেন উঠেন কেন বসেন বোঝে দাম বোঝে দাম তিনি বলেছে ছাত্রী বলেছে ও কি আমি ছাত্র শিবিরের কাছে নিরাপদ মনে করি ছাত্ররা তকবগে যৌবন ভরা যুবক তাদের কাছে যে একটি ছাত্রী নিরাপদ থাকতে পারে তাদের মুরব্বী আমরা জামাত ইসলামী দায়িত্ব পারে বাংলাদেশের সকল প্রকার নারীরা শঙ্কর নিরাপদে তাদের যাপন করতে পারবে ইনশাল্লাহ সাংবাদিক ভাই বন্ধুগণ আমাদের বিরুদ্ধে আরেকটা অভিযোগ করা হয় দিন নাকি আমরা মুসলমান মারাবো আমরা ক্ষমতায় গিয়ে তার ঠিক মতো পূজা পালন করতে পারবে না আমি যদি এখানে হিন্দু ভাই ছাড়েন তাকে আমি সরিং করতে পারবো দু হাজার চব্বিশ সালের পূর্বে যে হাসিনা ক্ষমতায় ছিলেন আপনার প্রায় দেখবেন দুর্গা পূজার সময় পূজা মণ্ডপ ভাঙ্গা হতো মূর্তি ভাঙ্গা হতো আর যাই দায়িত্ব শ্রমিক ছাত্র শ্রমিক জামাত দেওয়া হতো ওকে হাত দিয়ে বলেন আজকে দু হাজার পঁচিশ সালে যে দুর্গা পূজা হয়েছে বাংলাদেশের কোনো মিডিয়া কেউ এই কথা বলতে পারেনি যে একটা দুর্গা মণ্ডপে হামলা করা হয়েছে একটি মূর্তি ভাঙ্গা হয়েছে কেউ বলতে পারবে না তাহলে আগে এখন তো আমরা ক্ষমতার কাছাকাছি এরপর দুর্গা পূজা আমরা ভাঙতে না পারি এর আগে দুর্গা পূজা পণ্ডপ ভেঙেছিল কে যারা ভেঙেছে তো আজকে দেশি নাই দেশটি পালিয়ে গিয়েছে অতএব জামাত ইসলামী আমির জামাত তিনি ঘোষণা দিয়েছেন চব্বিশ সালে পথ পরিবর্তনের পরে আপনার শহর হিন্দু বাড়িতে পাহারা দেবেন মন্দির মন্দিরে পাহারা দেবেন যদি কেউ দুঃসাহস করতে না পারে অন্য লোকদের উপর আঘাত করতে এই প্রমাণ জমা ইসলামী দিয়েছেন অতএব মুসলিম ভাই বন্ধু হোক খ্রিস্টান হোক বাংলাদেশ জমাতে ইসলামী দায়িত্ব পেলে আপনারা সবচেয়ে নিরাপদ থাকতে পারেন ইনশাল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনারা আমাদের জন্য ব্যস্ত হয়েছেন নামাজ করতে যাবেন আমি শুধু আর কথা বলা বলা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চায় বাংলাদেশ জামাত ইসলামীরা আজকে জোয়ার সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশের দারিপল্লার জোয়ার এই জোয়ারে ভীত হয়ে আমাদের বিরুদ্ধে আজকে জগন্নাথ হামলা শুরু করেছে আসলে যারা পরাজয় নিশ্চিত জানে তাদের মাথা ঠিক থাকে না তারা আবল তাবল কাজ করে এই এটা বিভিন্ন জায়গায় জামাত অগ্র যাত্রাকে থামাবার জন্য পুরাতন কায়দা বিভিন্ন হামলা করার চেষ্টা করছে আমরা পরিষ্কার কথা বলতে চাই আমরা কাউকে হামলা করব না তারা হামলা করতে আসলে দুই হাত নিয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ ভাই বন্ধুগণ আগামী নির্বাচন আমরা ভোট কেন্দ্র পাহারা দেবেন আমরা বিশ্বের পুরে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না দিনের ভোট রাতে হোক আমরা চাই না আমার দামি নির্বাচন হোক আমরা চাই না সন্ত্রাস করে ভোট অক্ষ দখল করে অথবা ভোট অক্ষে ব্যবস্থা দিয়ে আপনারা পরাজিতকে জয়লাভ দেখাবেন এই দিন শেষ আমি যুবক ভাইতে এই কথা বলতে চাই যে তাই পাল্লার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করেছেন অথবা আগামী সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনার ভোটের দিন তো আগে থেকেই আপনার ভোট কেন্দ্র পাহারা দেবেন যারা ভোট আসছে আরো বাক্স ভুলে চাবে অথ আরো চিন্তাই করবে তাদের যেমন দু আছে আমাদেরও দু হাত আছে এই দু হাত আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ আমরা এলাকার জনগণের ভোট তা নিজের পছন্দ নিজে মাকে দেওয়ার এই সুযোগ করে দিতে চাই এই সুযোগ কেউ কেড়ে নিতে পারবে ইনশাল্লাহ সঙ্গে ভাই বন্ধুগণ এই ভরা দুপুরে বিশেষ করে মহিলা বন্ধের যে আগমন আমার অনেক সমাবেশ করেছি আমি সত্যি বলতে চাই এরকম মহিলা আমি সমাবেশ দেখিনি এই দুপুরবেলায় আলহামদুল্লাহ এই পরিবেশ দেখার মনে হয়েছে এখানকার বিজয় কেউ ঠেকাতে পারবে না আপনারা যদি লালিপাল্লাকে ভোট দিতে চান আমি আপনাদের একটা দায়িত্ব দিতে চাই এখানে যে উপস্থিত আছেন সবাই ভোট দিলে উনি জয়লাভ করতে পারবেন না জয়লাভ করতে হলে আপনাদের কাজ করতে হবে সে কাজ হচ্ছে গাড়ি পক্ষে জনগণকে নিয়ে আসার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন স্বামী স্ত্রী পিতা মাতা শ্বশুর শাশুড়ি মোবাইলের যুগ মোবাইল করে তাদেরকে দায়ীপাল্লাম ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন দুই থানায় এই কাজটা যদি করা হয় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনে এই হবে ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আপনাদের সামনে হাজির করা হয়েছে অত্যন্ত কথাটা কিন্তু খুব সহজ কথা নয় অনেক নেতা বিদেশে আছেন তারা দেশে আসার সহজ পাচ্ছেন না কারণ তারা ইংল্যান্ডের নাগরিকত্ব লাভ করেছেন নাগরিকত্ব ছেড়ে দিয়ে দেশে আসতে হবে ভয় পাচ্ছেন নাগরিকত্ব ছেড়ে দিলাম দেশে এসে আবার প্রধানমন্ত্রী হইতে না পারলাম আমাদের একুশ দুই করলে গেল আসার সাহস পাচ্ছে না আমাদের এই ভাই অবিশ্বাসের ও সত্য তিন বছর ধরে এত সুন্দর জীবন যাপন করেছিলেন করি গোটাকে চিন্টাম করার সুযোগ ছিল আন্তর্জাতিকভাবে সকল থেকে যাওয়ার সুযোগ ছিল সেটা আমিরিয়া মতের কথা শুনে আনিবত্য করে ওই সমস্ত কিছু দুনিয়ার সুখ সাথে ছেড়ে দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনারা কি পারেন না তোর পাশে দাঁড়াতে হাত তুলে দেখেন তার পাশে থাকবে ইনশাল্লাহ উনি আপনাকে ছেড়ে যাবেন না দেশ ছেড়ে বাঙালিদের জন্য কেউ পড়ায় যায় না যারা কোথায় কথা বলতো সেকেন্ড পেটি চালায় না তারাই আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে আর জামাজি শ্রমিক লোকের দেশেই আছে আমরা খাসি মঞ্চে গিয়েছি কিন্তু দেশটা করার চিন্তা করিনি কারণ জামাজ ইস্টমির সবচেয়ে দেশ শ্রেণীর দল জামাদিসমি জনগণের দল জনগণকে সচেত রেখেই তিনি জনগণের করলাম চায় জমাজী শ্রামী তাই তারা কথায় কথা স্বাধীনতার পক্ষে শক্তি বলে কথায় কথা বলার মধ্যে স্বাধীনকর্তার অব্যাহ আজকে তারা আঠারো কোটি মানুষকে ফেলে রেখে ভারত নিয়ে আজকে সুন্দর জীবন যাপন করছেন আপনারা বলেন তারা হাজার হাজার অম্লিক কর্মীকে ফেলে দিয়ে আঠারো কোটি মানুষকে বিপদে ফেলে রেখে বিদেশ অবস্থান করে তারা কি দেশপ্রেমিক না যারা বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে গলায় ঝুলিয়ে মৃত্যুবরণ করে তারাই দেশপ্রেমিক